কলকাতার আর জি কর মেডিকেল কলেজের মহিলা পিজিটি 9ই আগস্ট তাকে ধর্ষণ করে কলেজের ভিতরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে সাথে সাথেই পশ্চিম বাংলায় কলকাতা শহরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, রাত দখল করেছিল। সারা ভারতবর্ষের শহরে শহরে বিক্ষোভ হয়েছিল, সারা বিশ্বে প্রতিবাদ হয়েছিল। এই আন্দোলনে সাধারণ মানুষ, ডাক্তারদের সংগঠন দীর্ঘদিন ধরে অংশগ্রহণ করেছে। পূজা চলাকালীন সময়েও এই আন্দোলন চলছিল। অবশেষে এই আন্দোলনকে আরেক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে জুনিয়র ডাক্তাররা জীবনকে উপেক্ষা করে আমরণ অনশনে বসেছিল। মাঝপথে supreme court suo motu case গ্রহণ করে তার বিচার চালাচ্ছিল। দেশের মানুষ মনে করেছিল ন্যায় বিচার পাবে এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তার তদন্তের ভার গ্রহণ করে, কিন্তু 90 দিন পরে সেই কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পর 90 দিন আলিপুর আদালতে শুনানির পর তাদের জামিন মঞ্জুর করে। এতে সারা ভারতবর্ষের মানুষ হতভম্ব হয়ে যায় যে কি করে এই জঘন্য অপরাধীদের জামিন মঞ্জুর করলো। আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের কেন্দ্রীয় কমিটি এটাকে প্রহসন বলে ব্যাখ্যা দেয় এবং তার প্রতিবাদে, ন্যায় বিচারের নামে এই প্রহসনের প্রতিবাদে সারা দেশব্যাপী আন্দোলন গড়ে তোলার আহ্বান জানায়। এবং আজ 14ই ডিসেম্বর দেশব্যাপী এই ন্যায় বিচারের নামে প্রহসনের যে ঘটেছে এবং তার বিরুদ্ধে এবং ন্যায় বিচারের দাবিতে আজকে দেশব্যাপী বিক্ষোভ চলছে। আমরা আগরতলার এই বটতলাতে আর জি করের ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ জানাচ্ছি।
এসইউসিআই কমিউনিস্ট দলের ডাকে আজকের এই প্রতিবাদ দিবস পালন করুন। আর জি কর কাণ্ডে দুই অভিযুক্তকে জামিন ন্যায় বিচারের প্রতি জঘন্য উপহাস করলো কেন কেন্দ্র রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও। নৃশংস হত্যা ও ধর্ষণ কাণ্ডের সাথে যুক্ত দুই প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর।